আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা তাকওয়া, নিউ তাকওয়া ফ্যাশন থেকে। এই যে বড় হাতার আপনার হচ্ছে ক্রপ টপ ব্লাউজ, আপনার হচ্ছে শর্ট বডির ক্রপ টপ ব্লাউজ। ওকে, তো আমরা হচ্ছে সরাসরি যারা নিজেরা তৈরি করে তাদের কাছ থেকে দেখাবো। তাকওয়া ফ্যাশন, এই দুইটা নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে। এই যে এই দুইটা নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে, আপনার এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, বিজনেস এবং ব্যবহারের জন্য নেবেন। এই যে দেখেন তাকওয়া ফ্যাশনের ব্র্যান্ডিং কিন্তু করা আছে, সব ওনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। আচ্ছা, প্রথমে কি শর্টটা দেখাবো না ভাইয়া?
হ্যাঁ, শর্টকাট।
আচ্ছা, শর্ট হাতা, আপনার শর্ট হাতা বলতে কি তাও আপনার কোনোই হয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, শর্ট বডি, এটা একেবারে সবচাইতে ভালো ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন, দেখেছেন, ভালো ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখেন ইয়েলো, ব্লু কালার, এটা হচ্ছে ash colour, brown colour, deep brown, এটা হচ্ছে ব্ল্যাক, পেঁয়াজ কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওনাদের কিন্তু এই গেঞ্জি ছাড়াও কিন্তু আরও অনেক ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলেই কিন্তু এগুলো ঘরে বসে অর্ডার করতে পারছেন সারা বাংলাদেশ থেকে, এবং যেটা মানে হচ্ছে আপনার শাড়ির সাথে ম্যাচিং হয়ে যায় সেটাই নিতে পারবেন। ভাইয়া কত পিস নিতে হবে?
মিনিমাম 6 পিস।
6 পিস। তাহলে প্রাইস কত রাখা হবে?
100 টাকা রাখা হবে।
100 টাকা করে। 6 পিস নিলে 100 টাকা করে, আর 6 পিসের কম নিলে 20 টাকা করে বাড়বে।
সেক্ষেত্রে 20 টাকা করে বাড়বে।
আচ্ছা, 6 পিসের কম নিলে সেক্ষেত্রে 20 টাকা করে বাড়বে। এই যে দেখেন 100 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা crop top blouse, unlimited colour আছে। আপনারা হচ্ছে, আচ্ছা আমরা এতক্ষণ হাফ বডি হাফ হাতা দেখিয়েছি, আর এটা হচ্ছে আবার হাফ বডি ফুল হাতা।
তো হচ্ছে হাফ বডি ফুল হাতা। ফুল হাতা
এটার প্রাইসও কি সেম হচ্ছে 100?
সেম, হ্যাঁ 100।
আচ্ছা, এটাও কিন্তু 100 টাকায় পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এই যে দেখেন কালারগুলো দেখেন ভিউয়ার্স, এই যে সুন্দর ব্লু কালার, এটা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট দেখেন। ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখেন কি সুন্দর একটা পিচ কালার, এটা দেখেন মাশাল্লাহ। আশা করছি সবার ভাল লাগবে ভিউয়ার্স, একদমই দেরি করবেন না। মাত্র 100 টাকায় হাফ হাতা ফুল হাতা যেটা নেবেন সেটাই পেয়ে যাচ্ছেন। মিনিমাম 6 পিস নিতে হবে, 6 পিস 6টা কালারের নিলেও কিন্তু হয়ে যাবে, তাই না ভাইয়া?
হুম,
আচ্ছা, আমরা এখন দেখাবো ফুল হাতা ফুল বডি।
ফুল বডি।
ঠিক আছে, এটা আপনারা টপস হিসাবে ইউজ করতে পারবেন যে কোনো স্কার্টের সাথে, অথবা হচ্ছে আপনার শাড়ির সাথে পরার জন্য নিতে পারবেন। কালার আছে হিউজ, আনলিমিটেড কালার, আপনারা দেখেন এত এত কালার আছে। এবং কোনো কালার যদি এখানে মিস হয়ে থাকে আপনারা ওনাদের ছবি পাঠাবেন যে ভাইয়া আমার এই কালারটা লাগবে, আপনি এই কালারটা দেন, সেক্ষেত্রেও কিন্তু দিতে পারবে। আচ্ছা, এই যে দেখেন যারা বিজনেসের জন্য নেবেন তারা তো অবশ্যই নিতে পারছেন, যেহেতু ওনারা নিজেরা তৈরি করে, ওনাদের চাইতে কমে আপনাকে কিন্তু কেউ দিতে পারবে না। এই কালেকশন ওনাদের চাইতে কমে কেউ দিতে পারবে না। দেখেন কি সুন্দর একটা রেট, দেখেছেন?
এটা হচ্ছে 6 পিস।
এটাও মিনিমাম 6 পিস।
হ্যাঁ, এটার দামটা হচ্ছে 110 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হবে 110 টাকা। এটা হচ্ছে মিনিমাম 6 পিস নিতে হবে। আর 6 পিসের কম নিলে কিন্তু দেয়া যাবে, সেই ক্ষেত্রে 20 টাকা করে পার পিসে বাড়ছে, তাই না ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 120 টাকা, 20 টাকা।
10 টাকা এটা।
আর ওই শর্টগুলো ছিল 100 টাকা। ওকে, ঠিক আছে। নিউ তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 97, লেভেল 4, লিফটে 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।